দর্শক, বেরিয়ে আসলো ময়নাকে মারার আসল রহস্য। একদিকে মুক্তি পাচ্ছে মসজিদের ইমাম ও মুয়াজ্জিন, অন্যদিকে গলা টিপে মারার লোমহর্ষক সব বিবরণ নিজ মুখে স্বীকার করলেন ময়নার মা। তাহলে
আসসালামু আলাইকুম। আমি একটা কথাই বলতে, আমার মেয়েকে যে বিচার চাই এবং বিচার করা হোক, আর যাতে নিরীহ মানুষ হয়রানি না হয়, তাদেরকে একটু সচেতন থাকবে।
আমরা আইনি প্রক্রিয়া যা করার তা আমরা করছি হুজুরের পক্ষে।
বাজে আচরণ করছে, শারীরিক সম্পর্ক করতে চাইছে আর কি।
আমাদেরকে রাতে 2টা 3টা বাজে কল দেয় এবং বিভিন্ন খারাপ কথা বলে।
বিভিন্ন অহরহ মেয়ের সাথে উনি এরকম করছে।
শিক্ষিকাদের হওয়া উচিত সবচেয়ে যোগ্য এবং অভিজ্ঞ।
আমরা ধারণা তার লাশটা মাইরাই না, তার দুষ্কৃতিকারী দরাসার বাইরে তাহার কারণে মসজিদে মনে করছে ইমাম মুয়াজ্জিন বিদেশি, তার দায়টা চাপাই দিলাম। আসলে তো ইমাম মুয়াজ্জিন আমরা এই মসজিদে যে কোনো ইমাম মুয়াজ্জিন নিয়োগ করুক, তার অনেক যাচাই বাছাই করা হয়।
আজকে এতদিন হয়ে গেল ময়নাকে ধর্ষণ করার পর তার লাশ মসজিদের উপরে পাওয়া যায়। ইমাম মুয়াজ্জিনকে ডিএনএ টেস্ট করার পরে নির্দোষ প্রমাণিত হয়। আজকের এই মানববন্ধনের সকলেই কিন্তু বলতে
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা রীতিরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। সেই ভিডিওটি আপনাদের মধ্যে উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, ময়না নামের এক মেয়েকে কিভাবে হত্যা করা হয়েছিল এবং কে হত্যা করেছিল, একজন হুজুরের উপর দোষ পড়েছিল এবং তার সাথে সাথে হুজুরকে গ্রেপ্তার করে নেওয়া হয়, রিমান্ডেও দেওয়া হয়, কিন্তু হুজুর তিনি স্বীকার যাননি, কেন না তিনি এই কাজটা করেননি। ময়নার মা নিজেই স্বীকারোক্তি দিয়েছেন যে তিনি তার মেয়েকে হত্যা করেছেন এবং তার ময়নার চাচাকে একসঙ্গে নিয়ে কেন হত্যা করেছেন তা আমরা এই ভিডিওতে দেখবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে অবশ্যই ভিডিওটা দেখবেন। কথা না বাইরে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা মানে সকলেই অবগত আছেন বা আপনিও জানেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলায় শাহবাজপুর গ্রাম স্থানীয় হাবলিপাড়া জামে মসজিদে গত কিছুদিন আগে পাওয়া গেছে, যার নাম ময়না। তো এই মামলাটা এই বর্তমানে তদন্তাধীন আছে। এখন এরই মধ্যে পুলিশ তদন্তকালীন সময়ে দুজনকে গ্রেপ্তার করেছে। একজন হলো এই হাবলিপাড়া জামে মসজিদের ইমাম সাহেব, আরেকজন হচ্ছে মুয়াজ্জিম সাহেব। এই দুজনকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেলে প্রেরণ করছে। তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদেরকে যে ফরেন্সিক বিভাগের মাধ্যমে তাদের ডিএনএ টেস্ট সহ যাবতীয় কার্যগুলি আমার জানা মতে হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপোর্ট আমরা পাইনি। তবে আমরা আইনি প্রক্রিয়া যা করার তা আমরা করছি হুজুরের পক্ষে, মুয়াজ্জিন সাহেবের পক্ষে। এখন মামলাটি একদিকে তদন্তাধীন আছে, আরেকদিকে জামিনের অপেক্ষায় আমরা আছি। আমাদের জানা মতে এই পর্যন্ত ইমাম সাহেবের বিরুদ্ধে এবং মুয়াজ্জিন সাহেবের বিরুদ্ধে কোনো ধরনের সাক্ষী প্রমাণ পাই নাই এবং এলাকাবাসী, স্থানীয় মসজিদের কমিটি যে লোকজন আছে, এলাকাবাসী আছে, ইভেন যিনি মারা গেছে ময়না, ময়নার মা বাবাও এই আমাদের ইমাম সাহেবকে এবং মুয়াজ্জিন সাহেবকে সন্দেহ করে নাই। তো কাজেই আমরা আশা করব যে এই আইনের লড়াইয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই আইনের লড়াইয়ে এবং আমাদের যে যুক্তি, ওনারা এই ঘটনার সাথে যে জড়িত না, সেটি আমরা আদালতে উপস্থাপন করব। এই উপস্থাপনের মাধ্যমে আমরা ওনার জামিন আশা করি বিজ্ঞ আদালতকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, বিজ্ঞ আদালত এই আমাদের এই দুইজনকে জামিন দিবে। এটি আমার আমরা যতটুকু একটা আসামি জামিন করতে যায়, যা যা বলার, যা যা উপস্থাপন করার, এবং এই পর্যন্ত এই দুইজন আসামিকে গ্রেপ্তার করার পর এ পর্যন্ত তদন্তকারী কর্মকর্তা যা আদালতে উপস্থাপন করছে আর আমরা যে তথ্যগুলি পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে উনি যে এই দুইজন যে ঘটনার সাথে জড়িত না, সেই তথ্যগুলি আদালতে উপস্থাপন করিয়া আদালতকে যদি সন্তুষ্ট করতে পারি তাইলে আমরা জামিন আশা করতে পারি।
মানে সব হাতে নিয়ে উপস্থাপন করবেন। যে আদালত তো আসলে
আমরা আসলে এই যে কথাটা বললেন যে এই ঘটনার বিষয়ে আসলে এই মূল ঘটনার রহস্য উদ্ঘাটনের বিষয়টা তদন্তকারী কর্মকর্তা পুলিশ ওনারা রাত দিন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আশা করি এই সহসাই ওনারা যে তদন্ত করছে ওনাদের এই তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনাটা বের হবে, ঘটনার মূল রহস্য বের হবে, প্রকৃত অপরাধীও বের হবে। কিন্তু এই ঘটনাটা একটু জটিল বা কঠিন হতে পারে এই জন্য যে এই আমাদের যে বর্তমানে যে অবস্থা, আমাদের সামাজিক অবস্থা, আমাদের দেশের যে পরিস্থিতি, আমরা অনেক একটা সংকটে আছি। একদিকে যেমন আইনের অধপতন, আরেকদিকে হলো মানুষের নৈতিকতার অধপতন। এই অধপতনের কারণে আজকে আমাদের এই সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ব্যতিক্রম ঘটনা ঘটছে এবং ক্রিটিক্যাল খুবই মানে এক সেন্সিটিভ ঘটনা, একটার পর একটা ঘটনা ঘটছে। তো এইগুলি আসলে আমাদের যে নৈতিকতা যদি আমরা ঠিক রাখি এবং ইসলামের নীতি নির্ধারণ এবং আইনের প্রতি শ্রদ্ধা রাখি, তাহলে এই ঘটনা থেকে আমরা বের হয়ে আসতে পারবো।
তো হুজুরের পক্ষে আপনি লড়ছেন।
জি জি, মানববন্ধনের বিষয়টা হচ্ছে যে আসলে আমরা দুইটা জিনিস আমরা ইয়া করি যে কি একটা মানুষের মধ্যে একটা মৌলিক অধিকার, আর একটা হচ্ছে মানব অধিকার। মৌলিক অধিকার হচ্ছে মূলত যে মানুষের যে অধিকারটা সেটা আইনের মাধ্যমে সীমাবদ্ধ থাকে। যে আমরা একটা রাষ্ট্রের মধ্যে যে আমরা সরকারের কাছে বলেন, আইনের মাধ্যমে বলেন, যাই কিছু বলেন, একটা মৌলিক অধিকার আদায় করতে গেলে আমরা এই আইনের মাধ্যমে করতে হয়। কিন্তু যখন আমরা এই মানবাধিকার আদায় করতে তাহলে কিন্তু আমরা কোনো আইনের এখানে বিষয় না, সেটা হলো কি মানুষ মানুষের কাছে যাবে, সেটা হোক আমাদের রাষ্ট্রের ভিতরে হোক, রাষ্ট্রের বাইরে হোক, পৃথিবীর যে কোনো জায়গায় আমরা মানুষ মানুষের কাছে দাবি করতে পারবো, আদালতের কাছে দাবি করতে পারবো, সেটা কোনো আইনের বিষয় না।
আজকে এতদিন হয়ে গেল ময়নাকে দর্শন করার পর তার লাশ মসজিদের উপরে পাওয়া যায়। ইমাম মুয়াজ্জিনকে ডিএনএ টেস্ট করার পরে নির্দোষ প্রমাণিত হয়। আজকের এই মানববন্ধনের সকলেই কিন্তু বলতেছে এই কথা। দেখুন, যারা কিনা আগামী দিনের ভবিষ্যৎ, ইমাম মুয়াজ্জিনের মুক্তি চাইয়ে তারা কিন্তু মানববন্ধন করতেছে। তাদের কথা হচ্ছে যারা প্রকৃত দোষী তাদেরকে যাতে গ্রেফতার করা হয়। আজকে এখানে আসছো কি রে?
মুয়াজ্জিন আর ইমাম সাহেব।
মুক্তির জন্য নাম লেখা নিয়ে আসছো?
জি।
স্বাভাবিকত অপরাধীরা যেখানে অপরাধ করে হয় ওরা ওখান থেকে সরে যায়, না হয় অপরাধের আলামত সরিয়ে ফেলে। কোনো পাগলও বলবে না ইমাম মুয়াজ্জিন একে হত্যা করে ধর্ষণ করে মসজিদে রাখবে, এরা অন্য কোথাও সরিয়ে ফেলবে। এটা যুক্তিযুক্ত এবং সরকারি নানা রিপোর্টের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে ইমাম মুয়াজ্জিন দোষী না। তারপরেও নিরপরাধ ইমাম মুয়াজ্জিনকে এখনও কেন জেলে রাখা হয়েছে? এক। আমাদের দ্বিতীয় দাবি হলো, অপরাধী যেই হোক, যদি ইমাম মুয়াজ্জিন হয় আমরা তারও শাস্তি চাই। মূল দাবি হলো আমাদের ময়না হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হোক, মূল অপরাধী আসল অপরাধী শাস্তি পাক এবং যারা নিরপরাধ ইমাম মুয়াজ্জিন হোক অন্য কেউ হোক, তারা যেন তারা স্বাভাবিক জীবন যাপন করতে পারে।
না, আপনারা কি সুনিশ্চিত হয়েছেন যে ডিএনএ টেস্টে ইমাম মুয়াজ্জিন আসলে পড়ে নাই? মানে এটা কি সুনিশ্চিত?
হ্যাঁ, ওনাদের ডিএনএ টেস্টের পরে ওনারা যে ধর্ষণের একটা অভিযোগ অনেকে সন্দেহাতীতভাবে করেছেন, সরকারিভাবে টেস্টের পরে যে ইমাম মুয়াজ্জিন যদি ধর্ষণ করেও থাকে ইমাম মুয়াজ্জিন জড়িত না,
এরকমটা রেজাল্ট আসছে যে ডিএনএ টেস্ট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই
অনেকের প্রশাসন কর্তৃক অনেক সময় এটাকে অ্যালার্জিও বলা যায়, মানে কোনোভাবে যদি ইসলামপন্থী কোনো ব্যক্তি অপরাধের সাথে সন্দেহাতীতভাবেও যুক্ত না থাকেন, কেউ অভিযোগ তুললেই তখন ওনারা চড়াও হয়ে যান। বিশেষ করে আমাদের বামপন্থী।
আসসালামু আলাইকুম। আমি একটা কথাই বলতে, আমার মেয়েকে যে বিচার চাই এবং বিচার করা হোক, আর যাতে নিরীহ মানুষ হয়রানি না হয় তাদের।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, এই ময়নার মাকে নিয়ে যে পুরো নেট দুনিয়া ভাইরাল করে দিয়েছেন, সে ময়নার মা কেন হত্যা করলো তার নিজের কন্যাকে? এই এত অল্প বয়সে সে এমন কি করেছে যে তার জন্য তাকে মেরে ফেলা হয়েছে? এবং ময়নার চাচা আর সাথে অবৈধ সম্পর্ক ময়নার মার, এরকম জানা যাচ্ছে পুরো নেট দুনিয়া ভাইরাল। এবং কি এই ময়না এসব দেখে ফেলায় ময়নার চাচা ও তার মা মিলে ময়নাকে মেরে মসজিদের দোতলায় রেখে যাওয়া হয় এবং তার দোষ দেওয়া হয় মসজিদের ইমাম সাহেবের উপর। দর্শক, মসজিদের ইমাম সাহেব কতটা নির্দোষ তা প্রমাণিত হওয়ার পর পরে মসজিদের ইমাম সাহেবকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনাদের মাঝে সেই ভিডিওটা তুলে ধরেছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবেন। চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।